অত্যাধুনিক যুগে বসবাস করছি আমরা। হাতে হাতে স্মার্টফোন, মহিলারাও বেশ তরতর করেই এগিয়ে চলেছেন সমাজে। তবে সমস্ত উন্নতি এক ঝটকায় থেমে যায় নারী পাচার, শিশু শ্রম, বাল্য বিবাহ সহ অশ্লীল খপ্পরে পড়ে যখন অকালে ঝরে যায় প্রাণগুলো। আজ প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া বলুন আর ডিজিটাল মিডিয়া, খবরের শিরোনামে এই সমস্ত সমাজের অন্ধকারচ্ছন্ন দিক উঠে আসছে প্রত্যহ। সেই কথা মাথায় রেখেই ছাত্রছাত্রীদের আরও সচেতন হওয়া জরুরি। তাই সরকারি তরফেই চলছে সচেতনতা শিবির দিকে দিকে। আজ দুপুরের পরই পারুল রামকৃষ্ণ সারদা উচ্চ বিদ্যালয় ধরা পড়ল সেই চিত্র। হুগলির আরামবাগের পারুল রামকৃষ্ণ সারদা উচ্চ বিদ্যালয়ে বসল সচেতনতা শিবির। হুগলি গ্রামীণ পুলিশ জেলার উদ্যোগে ও আরামবাগ মহিলা থানার উদ্যোগে ট্রাফিক আইন ও বাল্যবিবাহ, মানব পাচার, ফেসবুক ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে গ্রামীণ পুলিশ জেলার উদ্যোগে ও আরামবাগ মহিলা থানার উদ্যোগে ট্রাফিক আইন ও বাল্যবিবাহ, মানব পাচার, ফেসবুক ও হোয়াটসঅ্যাপ মাধ্যমের অতি সক্রিয়তার অন্ধকার দিক নিয়ে আলোচনা হয়। সেখানেই তরুণ তরুণীদের উদ্দেশ্যে সচেতনতার বার্তা পৌঁছে দিলেন প্রশাসনিক আধিকারিকরা এক শিবিরের মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ট্রাফিক ওসি সন্দীপ নন্দী, মহিলা থানার এসআই মুন্না রায় সহ অন্যান্য পুলিশ কর্মী সহ স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
আছে, আমি করবো, আমি এখন যাবো না। কিন্তু সে কি করলো, তোমার ক্ষতি করার জন্য কোনো একটা সাইট থেকে একটা ছবি নিল, বাজে ছবি, তাতে তোমার ফেসটা বসিয়ে ছবিটা তোমার ছেড়ে দিল। তুমি কিন্তু কোনো দোষ করলে না, কিন্তু সে করে দিল। তুমি তখন ছবিটা তুমি পেয়ে তুমি কি ভাবলে, এবার আমার কি হবে, আমার তো জীবন শেষ, আমি করিনি। কিন্তু আদতে এটা হয় না। এই সমস্যাটাই করলে সবার আগে তোমরা আমাদের কাছে আসো। এখন গোটা দুনিয়ায় 100টা মানুষের মধ্যে 95টা মানুষ জেনে গেছে যে এইরকম ভাবে করা যায়। একটা হয়তো কালো বিচ্ছিরি আমার মতো দেখতে, তাকে হয়তো হয়ে গেল বিশ্ব সুন্দর সুন্দর আমার মতো করে দিল, কিন্তু এটা তো হয় তাহলে।
খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।